যেন কোরআনুল কারীম আমার সামনে খুলে রাখা হয়েছে। আগে আমি হাদিস শোনার পর পুনরায় বলতে গেলে ভুলে যেতাম, কিন্তু এখন বহু হাদিস শোনার পরেও যখন অন্যের কাছে বর্ণনা করি তখন একটি অক্ষরও কম বেশি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপন রাসূলের রহমতের উসিলায় আমাকে এবং আপনাদেরকেও কোরআন ও হাদিস মুখস্থ করার তৌফিক দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় ও সাত নম্বর হাদিস। কিন্তু এমন যেন না হয় যে এই সম্পদ লাভ হওয়ার পর ছিনিয়ে নেওয়া হলো, কেননা রাজত্ব লাভ হওয়ার পর তা হাতছাড়া হয়ে যাওয়া বড়ই আফসোস ও ক্ষতির বিষয়। আর এমন কোনো কাজও যেন না হয় যাতে নেকিসমূহ ধ্বংস হয়ে যায় আর গুনাহ অনিবার্য হয়ে পড়ে। আমার মতো অধম কোরআনুল কারীমের সৌন্দর্য ও মহত্ব সম্বন্ধে কতটুকু অবগত হতে পারে? আমার সামান্য জ্ঞান অনুসারে বাস্তবে যতটুকু বুঝতে পেরেছি তাই প্রকাশ করেছি, কিন্তু বুদ্ধিমানদের জন্য চিন্তার পথ খোলা আছে। কেননা মহাব্বত ও ভালোবাসার উপায় উপকরণ বিশেষজ্ঞদের মতে পাঁচটি বিষয়ে সীমাবদ্ধ। এক, নিজের অস্তিত্ব, কেননা সাধারণত মানুষ নিজেকে ভালোবাসে, আর কোরআনুল কারিমে যেহেতু বিপদ আপদে নিরাপত্তার উপকরণ আছে, কাজেই তা আপন হায়াত ও স্থায়িত্বের কারণ হবে। দুই, স্বভাবত মিল ও সম্পর্ক। তার ব্যাপারে এর চেয়ে অধিক পরিষ্কারভাবে আর কি বলতে পারি যে কোরআন হলো সিফাতে ইলাহি, অর্থাৎ আল্লাহর গুনাহ গুণাগুণের মধ্য হতে একটি। মালিক ও মালিকানাধীনের, মনিব ও গোলামের পরস্পরে যে মিল ও সম্পর্ক থাকে তা কোনো জ্ঞানী ব্যক্তির অজানা নয়। কবি বলেন, মানুষের পরওয়ারদেগারের সাথে মানুষের প্রাণের এমন সম্পর্ক আছে যা ব্যক্ত করা যায় না। সকলের সাথে তার পরিচয় ও সম্পর্ক আছে, সকলের অন্তরে তিনি পৌঁছতে পারেন। মহাব্বতের তৃতীয় উপকরণ হচ্ছে সৌন্দর্য, চার নম্বর হচ্ছে গুণাগুণ, আর পাঁচ নম্বর হচ্ছে অনুগ্রহ ও এহসান। এই তিনটি বিষয়ের প্রত্যেকটির সম্পর্কে উল্লিখিত হাদিসসমূহের আলোকে যদি গভীরভাবে চিন্তা করেন, তবে সৌন্দর্য ও গুণাগুণ সম্পর্কে আমার মতো স্বল্প জ্ঞানের লোকদের বর্ণনার উপর সীমাবদ্ধ না থেকে নিঃসংকোচে এই সিদ্ধান্তে পৌঁছতে পারেন যে সম্মান ও গৌরব, শান্তি ও আনন্দ, সৌন্দর্য ও গুণাবলী, এহসান, অনুগ্রহ, তৃপ্তি ও আরাম, ধন সম্পদ, মোট কথা এমন কোনো বিষয় পাবেন না যা মহব্বতের উপকরণ হতে পারে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বের সাথে সে সকল বিষয়ের উপর কোরআনকে প্রাধান্য দেননি। তবে পর্দায় ঢেকে থাকা এটাই দুনিয়ার নিয়ম, কিন্তু তাই বলে বুদ্ধিমান লোকেরা লিচুর উপরে কাঁটার আবরণ থাকার কারণে লিচু খাওয়া তো বন্ধ করবে না।
কোনো আত্মহারা প্রেমিক তার প্রিয়তমাকে পর্দায় ঢাকা থাকার কারণে ঘৃণা করে না, বরং পর্দা সরিয়ে তাকে দেখার চেষ্টা করে। যদি এটা করতে সক্ষম নাও হয়, তবে পর্দার উপর দিয়েই দেখে চক্ষু শীতল করে নেবে। যখন নিশ্চিত হয়ে যাবে যে যার জন্য বছরের পর বছর অধীর আগ্রহে অপেক্ষা করেছে সে এই চাদরের ভিতরেই আছে, তখন ওই চাদর হতে তার দৃষ্টি সরিয়ে আনা অসম্ভব। এমনিভাবে কোরআনের এ সকল ফজিলত, মহত্ব ও সৌন্দর্য বিদ্যমান থাকার পরেও যদি কোনো পর্দা ও অন্তরালের কারণে উপলব্ধি না হয়, তবে ওখান থেকে মুখ ফিরিয়ে নেওয়া কোনো জ্ঞানী কিংবা বুদ্ধিমানের কাজ হবে না, বরং নিজের ত্রুটির কারণে আফসোস করবে এবং কোরআনের মহত্বের বিষয়ে চিন্তা করবে। ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ও হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, অন্তর যদি নাপাক হয়ে যায় তবে কোরআন তেলাওয়াত দ্বারা তা কখনো পরিতৃপ্ত হবে না। সাবেত বুনানি রহমতুল্লাহি আলাইহি বলেন, বিশ বছর আমি খুব কষ্ট করে কোরআন পড়েছি, আর বিশ বছর যাবৎ আমি তার শীতলতা অনুভব করছি। সুতরাং যে ব্যক্তি গুনাহ হতে তওবা করবে সে কোরআনকে এই কথার প্রমাণকারী হিসেবে পাবে। সকলে মিলে যে সৌন্দর্য ধারণ করে তুমি একাই তা ধারণ করে আছো। হায়, এই সকল শব্দ যদি আমার জন্য প্রযোজ্য হতো তবে কতই না ভালো হতো। পাঠকদের কাছে আমি এটা অনুরোধ করব, তারা যেন লেখকের প্রতি লক্ষ্য না করেন, কেননা আমার অযোগ্যতা যেন আপনাদেরকে মহান উদ্দেশ্য হতে বিরত না রাখে, বরং আমার কথার প্রতি লক্ষ্য করুন এবং এ সকল কথা আমি যেখান থেকে সংগ্রহ করেছি তার প্রতি লক্ষ্য করুন। আমি তো কেবল পৌঁছানোর মাধ্যম। এই পর্যন্ত পৌঁছার পর আল্লাহ তাআলার জন্য মোটেও অসম্ভব নয় যে তিনি পাঠকদের মধ্য হতে কারো অন্তরে কোরআন হিফজ করার আগ্রহ তৈরি করে দেবেন। সুতরাং যদি ছোট্ট শিশুকে কোরআনে হাফেজ করাতে চান তবে তার শৈশবে তার জন্য সাহায্যকারী হবে, অন্য কোনো আমলের প্রয়োজন নেই। আর যদি কেউ বড় হয়ে হিফজ করতে চান তবে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া একটি পরীক্ষিত আমলের কথা উল্লেখ করছি, যা ইমামে তিরমিজি ও ইমামে হাকিম রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার মাতা পিতা কোরবান হোক। কোরআন আমার সিনা থেকে বের হয়ে যায়, যা মুখস্থ করি তা ভুলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দিচ্ছি যা দ্বারা তুমি নিজে উপকৃত হবে এবং যাকে শিখিয়ে দেবে সেও উপকৃত হবে, আর তুমি যা মুখস্থ করবে তা ভুলবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই আমল?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে সম্ভব হলে রাতের শেষ তৃতীয়াংশে ঘুম থেকে উঠবে এবং এটাই উত্তম সময়, কারণ সেই সময় ফেরেশতারা নাজিল হয়। এই সময়ের দোয়া বিশেষভাবে কবুল হয়। এই সময়ের অপেক্ষায় ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে বলেছিলেন, সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি অচিরেই তোমাদের জন্য আল্লাহ তাআলার নিকট ইস্তেগফার করব, অর্থাৎ জুমার রাতে। তবে যদি রাতের শেষ ভাগে ঘুম থেকে ওঠা সম্ভব না হয় তবে রাতের মধ্যভাগে জাগ্রত হবে, আর যদি তাও সম্ভব না হয় তবে রাতের শুরুতেই চার রাকাত নফল নামাজ এই নিয়মে আদায় করবে। নিয়মগুলো নিয়মটি হচ্ছে, প্রথম রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, এরপর সূরা ইয়াসিন পড়বে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা দুখান পাঠ করবে। তৃতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা আলিফ লাম মিম সিজদা তেলাওয়াত করবে এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পরে সূরা মুলক তেলাওয়াত করবে। নামাজ শেষ করে আল্লাহ তাআলার প্রশংসা করবে, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবে, সকল নবীর প্রতি দুরূদ পাঠ করবে, সমস্ত মুমিনের জন্য এবং ওই সকল মুসলমান ভাইদের জন্য গুনাহ মাফের দোয়া করবে যারা ইতিপূর্বে ইন্তেকাল করেছেন। এরপর নিচে বর্ণিত দোয়া পড়বে। দোয়া সামনে আসছে। ফায়দা, দোয়ার শুরুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক পরিমাণে আল্লাহ তাআলার প্রশংসা ও গুণকীর্তন করার হুকুম করেছেন। তাই বিভিন্ন হাদিস হতে শরহ হিসনে হাসিন ও মুনাজাতে মাকবুল নামক কিতাবে বর্ণিত আল্লাহ তাআলার প্রশংসা ও গুণাগুণ সংবলিত একটি সংক্ষিপ্ত দোয়া উল্লেখ করে দেওয়া সঙ্গত মনে করছি। যারা নিজেরা পড়তে পারে না তারা এই দোয়া পড়বে, আর যারা নিজে পড়তে পারে তারা এটাকে যথেষ্ট মনে না করে হামদ সালাম উত্তম উত্তম রূপে আরও অধিক পরিমাণে পড়বে। দোয়াটি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আতনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনিল নাবিয়্যিল উম্মিয়্যিল হাশিমি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল বারারাতিল কিরাম ওয়া আলা সাইরিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররাবিন। রব্বানা ইগফির লানা ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم। اللهم اغفر لي ولوالدي ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات إنك سميع مجيب الدعوات। দোয়ার অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলার জন্য এমন সব প্রশংসা যা তার সৃষ্টি জগতের সমপরিমাণ হয়, তার সন্তুষ্টি অনুপাতে হয়, তার আরশের ওজন পরিমাণ হয় এবং তার কালিমাসমূহের কালি পরিমাণ হয়। হে আল্লাহ, আমি আপনার প্রশংসা করে শেষ করতে পারবো না। আপনি এমন যেমন আপনি নিজের প্রশংসা করছেন। হে আল্লাহ, আপনি আমাদের সর্দার উম্মি হাশিমি নবীর প্রতি দুরুদ, সালাম ও বরকত নাজিল করুন। এমনিভাবে সকল নবী রাসূল এবং নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের উপর রহমত নাজিল করুন।
হে আমার রব, আমাদেরকে, আমাদের পূর্ববর্তী মুসলমানদেরকে মাফ করে দিন, আমাদের অন্তরে মুমিনদের ব্যাপারে বিদ্বেষ সৃষ্টি করে দিয়েন না। হে আমাদের রব, আপনি মেহেরবান ও দয়ালু, হে সমগ্র জগতের মালিক, আপনি আমাকে, আমার পিতামাতাকে এবং সমস্ত মুমিন মুসলমানকে মাফ করে দিন। নিশ্চয়ই আপনি সকলের দোয়া শোনেন এবং কবুল করেন। অতপর ওই দোয়া পড়বে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি আবাদাম মা আবকাইতানি ওয়ারহামনি আন আতাকাল্লাফা মা লা ইয়ানিনি ওয়ারযুকনি হুসনান নাযরি ফীমা ইউরদিকা আন্নি। আল্লাহুম্মা বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইজ্জাতি আল্লাতী লা তুরাম আসআলুকা ইয়া আল্লাহু ইয়া রহমানু বিজালালিক ওয়া তুরি ওয়াজহিক আন তাল আন তুলজিমা কলবি হিফজা কিতাবিকা কামা আল্লামতানি ওয়ারযুকনি আন আতলুহু আলা নাহবি আল্লাযী ইউরদিকা আন্নি। আল্লাহুম্মা বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ যাল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইজ্জাতি আল্লাতী লা তুরাম আসআলুকা ইয়া আল্লাহু ইয়া রহমানু বিজালালিক ওয়া নূরি ওয়াজহিক আন তুনাওয়িরা বিকিতাবিকা বাসারি ওয়া আন তুতলিকা বিহি লিসানি ওয়া আন তাফাররাজা বিহি আন কলবি ওয়া আন তাশরাহা বিহি সাদরি ওয়া আন তাগসিলা বিহি বাদানি ফাইন্নাহু লা ইউ'নিনি আলাল হাক্কি গায়রাক ওয়া লা ইউতিহি ইল্লা আনতা ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, হে সমস্ত জগতের মালিক, আপনি আমার প্রতি রহম করুন, আমি যত দিন বেঁচে থাকি ততদিন যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। আমার প্রতি আরও রহম করুন যেন আমি অনর্থক বিষয়ে কষ্ট না করি, আপনার সন্তুষ্টজনক বিষয়ে সুদৃষ্টি নসিব করুন। হে আল্লাহ, এই নমুনাবিহীন আসমান ও জমিনের আপনিই সৃষ্টিকর্তা, মাহাত্ম্য ও মহিমার অধিকারী, এমন সম্মান বা প্রতাপের অধিকারী যা অর্জন করার ইচ্ছা করাও অসম্ভব। ওগো দয়াময়, আপনার মহত্বের এবং আপনার সত্তার নূরের ওসিলায় আপনার কাছে দরখাস্ত করছি যে যেভাবে আপনি আমার কোরআন আপনার কোরআন আমাকে শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনিভাবে তার স্মরণ ইয়াদ আমার অন্তরে গেঁথে দিন। আর আপনি আমাকে এই কোরআন এমনভাবে পড়ার তৌফিক দিন যেভাবে পড়লে আপনি খুশি হবেন। আয় আল্লাহ, নমুনাবিহীন আসমান জমিনের সৃষ্টিকর্তা, মাহাত্ম্য মহিমার মালিক, এমন ইজ্জত ও সম্মানের মালিক যা অর্জন করার ইচ্ছা করাও অসম্ভব। হে আল্লাহ, হে দয়াময়, আপনার মহত্বের এবং আপনার সত্তার নূরের উসিলায় আপনার নিকট চাচ্ছি যে আপনি আপনার কোরআনের নূরের দ্বারা আমার অন্তর্দৃষ্টিকে আলোকিত করে দিন আর আমার জবানকে তার উপর চলমান করে দিন, তার বরকতে আমার অন্তরের সংকীর্ণতাকে দূর করে দিন, আমার অন্তরকে খুলে দিন, আমার শরীর হতে গুনাহের ময়লা ধুয়ে মুছে সাফ করে দিন। সত্য বিষয়ে আপনি ব্যতীত আর কেউ সাহায্যকারী নেই, আপনি ছাড়া আমার এই আশা অন্য কেউ পূরণ করতেও পারবে না। মহান আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত গুনাহ হতে বাঁচার এবং ইবাদত করার শক্তির লাভ হতেই পারে না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি তিন জুমা অথবা পাঁচ জুমা অথবা সাত জুমা পর্যন্ত এই আমল করবে, ইনশাআল্লাহ অবশ্যই তোমার দোয়া কবুল হবে। ওই সত্তার কসম যিনি আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন, কোনো মুমিনের দোয়াই বৃথা যায় না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচ বা সাত জুমা চলে যাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে আমি প্রায় চার আয়াত করে পড়তাম, তারপরও মুখস্থ থাকতো না। এখন আমি প্রায় চল্লিশ আয়াত করে পড়ি, আর তা এমনভাবে মুখস্থ হয়ে যায় যেন কোরআনুল কারীম আমার সামনে খুলে রাখা হয়েছে। আগে আমি হাদিস শোনার পর পুনরায় বলতে গেলে ভুলে যেতাম, কিন্তু এখন বহু হাদিস শোনার পরেও যখন অন্যের কাছে বর্ণনা করি তখন একটি অক্ষরও কম বেশি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপন রাসূলের রহমতের উসিলায় আমাকে এবং আপনাদেরকেও কোরআন ও হাদিস মুখস্থ করার তৌফিক দান করুন। ফাজাইলে কোরআনের এই অংশে খুব মূল্যবান একটা দোয়া আমাদের জন্য শিখানো হয়েছে। আপনারা সবাই শুনছেন, পারলে এই কিতাবটা কিনবেন, নিজেদের কাছে রাখবেন। এবং যেহেতু আপনারা হাফেজ হচ্ছেন, এই সূরাগুলো সকলেই মোটামুটি পড়ছেন বা পড়বেন, তো এই জন্য আপনারা চেষ্টা করবেন, যার একটু সমস্যা আছে, যে মনে করেন আসলে আমার জেহেনের দুর্বলতা আছে, তাদের জন্য তো মহামূল্যবান একটা দোয়া আল্লাহ রসুল শিখাই দিছেন এবং আমল শিখাই দিছেন। এটাকে যদি ইনশাল্লাহ আমরা খেয়াল করি এবং সেই ভাবে আমল করি, তাহলে অবশ্যই এর ফাজাইল আমরাও পাবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা শুনছেন, একটা সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা কী ছিল, আর সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুই এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, আনা মদিনাতুল ইলম ও আলিয়ুন বাবুহা, যে আমি হলাম এলেমের শহর, আর এই শহরের দরজা কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিভাবে? এই যে আমলের পরে, যেহেতু আগে চার আয়াত পড়তে পারতেন না, এরপরে হচ্ছে চল্লিশ আয়াত পড়তে পারতেছেন, তার মানে এটা অবশ্যই আল্লাহ রসুলের এই আমলের বরকত। আমরা যদি ইনশাআল্লাহ এই আমল করি তাহলে এই বরকত আমরাও হাসিল করতে পারবো ইনশাআল্লাহ।